হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিকস হচ্ছে উৎপাদক। সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণীর স্টুডেন্ট এবং জব ক্যান্ডিডেটের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিকস উৎপাদকের বিশ্লেষণ। প্রায় প্রতি এক্সামে একটা কোশ্চেন থাকে উৎপাদক থেকে, তাই এই টপিকস নিয়ে আলোচনা করতে আজকেই চলে আসলাম। উৎপাদকের যে সাধারণ নিয়ম, সাধারণ সূত্র এবং সাধারণ নিয়ম সম্পর্কে আলোচনা করব আজকে। যে উৎপাদকের নিয়মের মধ্যে সর্বপ্রথম হচ্ছে আমাদের কমন যায় কিনা, যে প্রথম এবং দ্বিতীয় যে তিনটা বা দুইটা যে বর্ণ থাকুক, সংখ্যা থাকুক, পদ থাকুক, সের ভিতরে আমাদের আগে দেখতে হবে যে উভয়ের ভিতরে কোনটা কমন আছে, যে সাধারণ কোনটা আছে, মিল কোনটা আছে সেটা দেখতে হবে। দেখো যেমন এখানে 5a minus a square, তাহলে এখানে কিন্তু কমন যায়, এ কিন্তু উভয়ের ভিতরে আছে, তার মানে এ কমন যায়। তাহলে আমরা এখানে প্রথম নিয়ম হচ্ছে কমন যায় কিনা, তাহলে আমরা আগে কমন নিব। কমন আছে এ, বাকি থাকে 5, সাইন হচ্ছে মাইনাস, এখানে এ স্কোয়ার থেকে আমরা এ কমন নিলে বাকি থাকে এ। আমরা দেখি গুণ করলে এটা হয় কিনা। 5a গুণ করলে 5a আর 5 গুণ করলে 5a minus minus এ আর এই এ এবং এ গুণ করলে কিন্তু এ স্কোয়ার হয়, এ এ গুণ করলে এ স্কোয়ার হয়। তাহলে আমরা পেলাম প্রথম নিয়ম যে কমন যায় কিনা। এভাবে আমাদের দেখতে হবে যে উভয়ের ভিতরে কোনটা সাধারণ আছে, কোনটা সাধারণ পদ আছে, যে উভয়ের রাশির ভিতরে উভয়ের ভিতরে কোনটা কম একই পদ আছে সেটা হচ্ছে কমন, কমন যায় কিনা। তাহলে উভয়ের ভিতরে যেটা মিল পাওয়া যাবে, যেটা সাদৃশ্য খুঁজে পাওয়া যাবে, যেটা একই জাতীয় কোনো বর্ণ বা কোনো সংখ্যা কোনো অঙ্ক থাকবে, সেটাই হচ্ছে কমন। এরপরের নিয়ম হচ্ছে যে সূত্রে পড়ে কিনা। যেহেতু সূত্র উৎপাদকের সূত্র আছে, আমি কিছু সূত্র এখানে কয়েকটা লিখেছি। এই যে যেমন a square minus b square equal a plus b into a minus b, a cube plus b cube a plus b into a square minus a plus b square, a cube minus b cube a plus a minus b, a cube minus b cube a minus b into a square plus a plus b square. এই সূত্রের ভিতরে আমাদের দেখতে হবে যে কমন, তো কমন নিলাম যে সূত্রে পড়ে কিনা। তাহলে এই অঙ্কটা আমাদের কোন সূত্রে পড়ে আমাদের আগে দেখতে হবে। এটা আমরা ভাঙবো আগে, এটাকে আমরা এভাবে ভাঙতে পারি, ওয়াইকে ওয়াই লিখে হোল স্কোয়ার দিতে পারি। তাহলে আমাদের সূত্রে পড়ে, আমাদের এই সূত্রে পড়ে a square minus b square, এটা আমরা এ মনে করি আর এইটার আমরা বি মনে করি, তাহলে a square minus b square সূত্রে পড়ে। তাহলে আমরা লিখি a square minus b square সূত্র কি, a plus b, a plus b, a plus b into a minus b, a plus b into a minus b. তাহলে আমরা লিখি a plus b into a minus B, এটাই answer. A plus B into A minus B, A বলতে টোয়াইস এক্স, এটা আমরা এ ধরেছি এবং এটা বি ওয়াই। তাহলে সূত্র পড়ে কিনা সেটা আমরা দেখলাম। আরও একটা অঙ্ক করবো আমরা সূত্রে পড়ে কিনা সেই থেকে। এ কিউব প্লাস 8, এখন এটা আমরা ভাঙতে পারি a whole cube plus 2 whole cube. এই সূত্র হচ্ছে a cube plus b cube, a plus b into a square minus a plus b square. এখন কথা হচ্ছে 2 কিউব ইকুয়াল 8 কি হয়? 2 কিউব ইকুয়াল কত? তাহলে এটা আমরা প্রমাণ করি। এখানে কথা হচ্ছে যে বেসকে, এই 2 হচ্ছে আমাদের বেস, 2 আমাদের বেস এবং 3 হচ্ছে আমাদের পাওয়ার। তাহলে মোট এখানে কথা হচ্ছে যে বেসকে পাওয়ার যত থাকবে, বেসকে পাওয়ার যত থাকবে ততবার গুণ, ততবার গুণ করতে হবে। তাহলে বেস কত? 2, পাওয়ার কত? 3, 3 দুগুণে 6। এভাবে না, এভাবে নয়, বেস যেটা থাকবে সেটাকে পাওয়ার যত থাকবে ততবার গুণ। পাওয়ার আছে কত? 3, তাহলে তিনবার গুণ বেসকে, বেসকে তুই তিনবার গুণ দেই, 2 গুণ 2 গুণ 2, তিনবার গুণ দিছি, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে আমরা দেখি যে 2 কিউব ইকুয়াল 8 হয়। তাহলে আমরা এটাকে এভাবে ভাঙতে পারি। এখন আমরা সূত্রে ফেলাইলাম a cube plus b cube, এটা আমার এ, এটা আমার বি, এই সূত্রে করছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে a plus b into a square minus a b plus b square, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখবো। তাহলে a plus b a square minus 2a plus 2 দুগুণে 4, এটাই আনসার। আমাদের দ্বিতীয় নিয়মটাও গেল। এখন আমাদের পরবর্তী নিয়ম হচ্ছে যে middle term factor. Middle term ফ্যাক্টরটা কি? মিডল টার্ম ফ্যাক্টর হচ্ছে মধ্য রাশি ভেঙে উৎপাদক করা যায় কিনা। মধ্য রাশি যে মধ্যের যে, যেমন এই যে অঙ্কটা আমরা নিয়েছি এইটা x square plus 7x plus 10, এখানে কিন্তু আমরা দুই রাশির অঙ্ক করছি এর আগে, এখন আমরা তিন রাশির একটা অঙ্ক নিয়েছি। তাহলে <clears throat> মিডল টার্ম করতে হবে এটাকে। এখানে কি দেখা যায় যে প্রথম কমন যায় কিনা? না, কোনো কমন যায় না, কমন যায় না। সূত্রে পড়ে কিনা? এটা কোনো সূত্রেও পড়ে না সাধারণত। তাহলে কি করতে হবে? আমাদের মিডল টার্ম ফ্যাক্টর দেখতে হবে যে এটাকে আমরা কিভাবে করতে পারবো, মিডল টার্ম মধ্যরাশিটাকে আমরা কিভাবে ভাঙতে পারি, যে মধ্যরাশি ভেঙে উৎপাদক করা যায় কিনা। মধ্যরাশি ভেঙে মিডল টার্ম ফ্যাক্টরটা হচ্ছে যে মধ্যরাশি ভেঙে উৎপাদক করা যায় কিনা। তাহলে আমরা মধ্যরাশিটাকে ভাঙি, আগে মধ্যরাশিটাকে কিভাবে ভাঙবো? তাহলে এর নিয়মটা হচ্ছে এভাবে আমি দেখাই, যে মধ্যরাশিটা ভাঙতে হবে এমনভাবে যোগ বিয়োগ করলে এই মধ্যরাশিটা হবে এবং গুণ করলে এইটা হবে। তাহলে আমরা যদি এভাবে ভাঙি যে 5 দুগুণে গুণ করলে 10 হয়, আর 5 আর 2 যোগ করলে 7 হয়। যোগ বিয়োগ করলে এই মাঝের যে রাশি সেটা হবে, এমন দুইটা সংখ্যা নিব আমরা, যোগ বিয়োগ করলে মাঝের এই সংখ্যাটা হবে এবং গুণ করলে এটা হবে, গুণ করলে এটা হবে। আর একটা কথা বলে রাখি, এই যে এইটার সাথে এক্স স্কোয়ার, এই প্রথম রাশি এবং শেষ রাশি কিন্তু গুণ আকারে থাকে, প্রথম রাশি এবং শেষ রাশি গুণ আকারে থাকে। তাহলে 5 দুগুণে 10, এই যে এখানে যদি আমরা এক্স দেই, এখানে এক্স দেই, তাহলে এক্স এক্স গুণ করলে x square, 10 x square, এবং সরি 5 এবং 2 যোগ করলে আমাদের হয় 7x। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 7xও হয়েছে, এখানে 10ও হয়েছে, এই যে এক্স স্কোয়ার মিললে 10x square হয়। তাহলে কিভাবে আমরা লিখতে পারি, x square plus 5x plus 2x plus 10। এখন আমরা কি করব, যেখানে কমন যায় কি সেইটা আমরা দেখব। এখন এখানে আমাদের কমন যায় এই দুইটা রাশির মধ্যে এক্স, বাকি থাকে এক্স প্লাস 5। এই এক্সটা আমরা আগেই কমন নিয়েছি, এই এক্স এবং এই এক্স উভয় এক্স এর ভিতরে একটা এক্স কমন নিয়েছি, তাহলে এখান থেকে দুইটাকে একটা কমন নিয়েছি, বাকি থাকে আর একটা, তাহলে এক্স এক্স আর প্লাস এখানে এক্স কমন নেওয়ার পর বাকি থাকে 5। এখন আমরা আবার গুণ করে দেখব, x x x square plus plus 5x 5x plus, এখানে কমন যায় 2 x এবং 10 এর ভিতরে কমন যায় 2, যেহেতু 2 দ্বারা 10কে ভাগ করা যায় তাহলে 5 হয়, তাহলে বাকি থাকে এক্স প্লাস 2 দ্বারা 10কে ভাগ করলে হয় 5। তাহলে আমরা দেখব যে এই যে দুই রাশির ভিতরে কমন যেটা আছে সেই কমন একটা, বাকি আনকমনটাও নিব। X plus 5 x plus 5 common একটা, বাকি থাকে আনকমন কি x plus 2 x plus 2। এটাই নির্ণয় প্রশ্নের আনসার। মিডল টার্ম ফ্যাক্টর, মধ্যরাশি ভেঙে উৎপাদক। আমরা প্রথমে এটাকে বাংলাম 5 দুগুণে 10, আর যোগ করলে, যোগ বিয়োগ করলে, যেহেতু আমাদের সাইন প্লাস এই জন্য প্লাস দিয়ে করেছি। এখানে যদি আমাদের মাইনাস থাকতো তাহলে কিন্তু আমরা মাইনাসের সিস্টেমে করতাম। তাহলে 5 আর 2 যোগ করলে 7 হয়। এখন এই উভয়ের ভিতরে কমন আছে এক্স, বাকি থাকে x plus plus 5 plus sign plus 2, উভয়ের ভিতরে 2, 2 দ্বারা ভাগ করলে আমাদের 5 থাকে, এই জন্য 2 উভয়ের ভিতরে কমন আছে, তাহলে 2 বাকি থাকে x plus sign plus 2 দ্বারা 10কে ভাগ করলে হয় 5, 2 x plus 5 x plus 5 দুইটার ভিতরে কমন একটা, uncommon x plus 2 x plus 2, এটাই আনসার। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে হাজির হব এবং সবাই ভিডিওটা শেয়ার করবেন, যেহেতু একটা ভিডিও করতে অনেক কষ্টসাধ্য এবং বর্তমান করোনা ভাইরাসের পজিশনে অনলাইন ক্লাসের কোনো বিকল্প নাই, এজন্য আমি অনলাইন ক্লাসে হাজির হয়েছি। আর ভিডিওটা শেয়ার করে এবং কমেন্ট করে আমাকে সবাই উৎসাহ যোগাবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.